খোদ লীলা মজুমদার একবার বলেছিলেন, ভূত, বাঘ, প্রেম ও চোর চার রকম গল্পই নাকি জমে ভালো। ডাকাতের উল্লেখ সরাসরি না করলেও চোরের গল্প বলতে তিনি ডাকাতকেই বুঝিয়েছিলেন, এমনটাও অনেকে মনে করেন। ঝাঁকড়া চুল, মাথায় লাল ফেট্টি, কপালে ইয়া তিলক, রক্ত জবার মতো চোখ, দল বেঁধে মশাল হাতে হারে রে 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 করে তেড়ে যাওয়া ডাকাতের গল্প শুনতে কে না ভালোবাসে? সেই গল্পের আবেদন কিছু কম নাকি? আর ডাকাতের গল্পে যেগুলো এক্কেবারে কমন, তার মধ্যে অন্যতম যে ডাকাতি করতে যাওয়ার আগে কালী পুজো, তা নিয়ে তর্কের কোনো অবকাশ নেই। ডাকাতদের কালী পুজো নিয়ে মিথ অসংখ্য। সময় বদলে গিয়েছে, সেই ডাকাতরাও ভ্যানিশ হয়ে গিয়েছে, কিন্তু তাদের স্মৃতি বিজড়িত অসংখ্য কালী মন্দির আজও সাক্ষ্য দিয়ে চলেছে সেই হারিয়ে যাওয়া সময়ের। বাংলার ডাকাতদের চেহারা ও ভাবমূর্তি যেমন ছিল প্রায় তিনশো পঞ্চাশ বা চারশো বছর আগে, সে একেবারে ইউনিক। ভারতে ব্রিটিশ শাসন শুরু হওয়ার পরে যে ডাকাতরা ছড়িয়ে পড়েছিল তাদের ঘিরেই গল্পগাছা তৈরি হয়েছে। সত্যি তারা ছিল লার্জার দেন লাইফ। হালে সিনেমা রিলিজের পর রঘু ডাকাতকে নিয়ে জোর চর্চা চলছে। এই রঘু ডাকাত কালী পুজো করেই ডাকাতি করতে যেতেন। তিনি একা নন, তার দলের সকলেই। বর্তমান কাশীপুরের খগেন চ্যাটার্জি রোডের রঘু Dakater Kali মন্দিরে নাকি চিত্তেশ্বরী সর্বমঙ্গলা কালী প্রতিমা প্রতিষ্ঠা করেছিলেন রঘু নিজে। মন্দির চত্বরে দেবী সর্বমঙ্গলা ছাড়াও রয়েছে তিনটি শিব মন্দির। একবার জলা অঞ্চলে দেবী মূর্তি ও মহাদেবের মূর্তি দেখতে পেয়েছিলেন রঘু ডাকাত। পরে দেবী তাঁকে স্বপ্নাদেশ দেন, সেই আদেশ মেনেই নাকি ওই মূর্তিকে অধিষ্ঠিত করেন তিনি। বাংলার আরেক কুখ্যাত ডাকাত বিশে ডাকাত, তার নামের সঙ্গে জড়িয়ে বুনোকালীর মন্দির। হুগলির ডুমুরদহের বিশে ডাকাতের ভয়ে কাঁপত সাধারণ গৃহস্থ, আবার দোর্দণ্ড প্রতাপ ইংরেজ সরকারও থাকত তটস্থ। শোনা যায় নৌকায় চেপে হুগলি থেকে সদল বলে এক্কেবারে যশোর পর্যন্ত চলে যেতেন বিশে ওরফে বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়। ডাকাতি করে গঙ্গার পাড়েই বিরাট বাড়ি তৈরি করেছিলেন তিনি। ডাকাতি করতে যাওয়ার আগে কালী পুজো করে তবে বেরোতেন বিশে ডাকাত। খুব কম লোকই জানেন যে বর্তমান কলকাতা একসময় সুন্দরবনেরই একটি অংশ ছিল। জলা জঙ্গলে পূর্ণ এই অঞ্চলে ছিল সুন্দরবনের মতোই বাঘের উপদ্রব, আর ছিল ভয়ঙ্কর সব ডাকাতদের উৎপাত। কলকাতার চিতপুরের নামের সঙ্গেই জড়িয়ে আছে এক ডাকাত এবং কালী মায়ের নাম। সেই ডাকাতের নাম চিত্তেশ্বর রায় বা চিত্রেশ্বর রায়। চিতপুরে ছিল চিতে ডাকাতের আখড়া। এই চিতপুর নামে কিন্তু কোনো রাস্তা ছিল না সে সময়। একদিন স্বপ্নাদেশ পেয়ে গঙ্গার জলে ভেসে আসা নিমকাঠ দিয়ে দেবী দুর্গার মূর্তি নির্মাণ করে তা প্রতিষ্ঠা করে চিতু ডাকাত। কালী পুজোর নিয়মানুসারেই শুরু হয় চিত্তেশ্বরী দেবীর পুজো। সে সময় ভাগীরথীর তীরে অবস্থিত কাশীপুর সংলগ্ন এই অঞ্চলটি ছিল জলা জঙ্গল এবং গুটি কয়েক জেলে মাঝির বাস।
ছিল বাঘের উৎপাতও। ফলে এই মূর্তি তৈরির পাশাপাশি বাঘের উৎপাত থেকে বাঁচতে ব্যাঘ্র দেবতাকে সন্তুষ্ট করতে সুন্দরবনের প্রতিভূ হিসেবে দেবীর পায়ের কাছে একটি বাঘেরও মূর্তি তৈরি করে চিতে ডাকাত। শোনা যায় প্রতিদিন ডাকাতি করতে যাওয়ার আগে ষোড়শোপচারে এই মূর্তির পুজো করত চিতে। এবার বলবো মনোহর ডাকাতের কথা। অধুনা মনোহরপুকুর রোডে পলাশির যুদ্ধের পরবর্তী সময় ছিল ঘন জঙ্গল। সেখানে দাপিয়ে বেড়াতেন মনোহর ডাকাত। যে দর্শনার্থীরা কালীঘাট মন্দিরে যেতেন তাদের ফেরার পথে আচমকাই জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসত ডাকাতের দল। সর্বস্ব লুঠে নিত নিরীহ পথিকদের। এই মনোহর ডাকাতি করতেন ছানাকালীর পুজো। এইভাবেই মোটামুটি অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে বাংলার বিভিন্ন গ্রাম ও জনপদে গড়ে উঠতে দেখা গিয়েছিল ডাকাত কালীর থান বা মন্দির। অখ্যাত গ্রামে গেলেও শোনা যায় রোমাঞ্চকর কোনো ডাকাত কালীর গল্প। কিন্তু কেন কেন ডাকাতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে কালীপুজো? এর সঠিক কারণ খুঁজে পাওয়া মুশকিল। তবে বিষয়টি নিয়ে ভাবতে বসলে মনে হয় পশ্চিম বা উত্তর ভারতের মতো বংশানুক্রমিক ডাকাতিকে পেশা হিসেবে নেওয়ার প্রবণতা এই বাংলায় আদৌ ছিল না। যদিও চৈতন্য ভাগবতের মতো গ্রন্থে নিরন্তর এ পানিতে ডাকাত ফিরের মতো বর্ণনা থেকে পরিষ্কার বোঝা যায় বাংলার ডাকাতের ইতিহাস নেহাত পুরনো নয়। তবুও একথা অনস্বীকার্য, ইংরেজ শাসনের ধাক্কায় বাংলার আর্থসামাজিক জীবন প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ফলেই বহু মানুষ কার্যত পেটের দায়ে হাতের ধারালো অস্ত্র তুলে লুটতরাজের পথ বেছে নিতে বাধ্য হন। আর সেই কারণেই হয়তো এদের মনের মধ্যে একটা বিবেক বোধ জেগে থাকত, সচেতনভাবে না হোক অবচেতনে। পাপবোধ থেকেই হয়তো মা কালীর কাছে নিজেকে সঁপে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলার ডাকাতরা। হয়তো সেই কারণেই লুণ্ঠিত সম্পদের বড় একটা অংশ দরিদ্র মানুষদের মধ্যে বিলিয়ে দিতেন। কালীভক্ত ডাকাতদের ধর্মভীরতার পক্ষে একটা গল্পের কথা বলে শেষ করব আজকের ভিডিও। মহারানী সুনীতি দেবীর লেখা Banglar Dakat বাংলার বাঘ বইয়ে সেই গল্প রয়েছে। এক বাড়িতে ডাকাত পড়েছে। যেহেতু ডাকাতরা চিঠি দিয়ে ডাকাতি করতে আসত, তাই বাড়ির কর্তা ব্যক্তিরা গয়না গাটি টাকা কড়ি নিয়ে আগেই সব সরে পড়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত বাড়িতে রয়ে গিয়েছিল এক মহিলা এবং ছোট্ট এক মেয়ে। ডাকাত পড়ার শব্দে ঘুম ভেঙেছিল সেই বালিকার। বিপদ থেকে কি করে বাঁচা যায় এ কথা ভাবতে গিয়েই তার মনে পড়ে গিয়েছিল নিজের গায়ের রঙের কথা। শ্যামবর্ণা সেই ছোট্ট মেয়ে এরপর কালী সেজে মুখোমুখি হয় ডাকাতদের। ব্যাস, ডাকাবুকো ডাকাতরা সঙ্গে সঙ্গে পায়ে পড়ে যায় দেবীরূপী সেই কন্যার। সিদ্ধান্ত নেয় আর এই বাড়িতে নয়। তারপরে এই পত্রপাঠ পিট্টান। এই গল্প সত্যি হতে পারে, মিথও হতে পারে। যেটাই হোক, ডাকাতদের ধর্মভীরুতার দিকটি সুস্পষ্ট হয়ে ওঠে। বোঝা যায় হাতে অস্ত্র, কানে মাকড়ি আর কপালে তিলক কেটে যতই তারা ভীষণ দর্শন হয়ে উঠুক, ভেতরে ভেতরে এক ধরনের বিবেক দংশন কাজ করতই। হয়তো কালীর উপাসনা করে লঘু করতে চাইতো নিজেদের পাপের ভার। আজ এখানেই শেষ করছি। আলোর উৎসবে উদ্ভাসিত হোক সবার জীবন। ভালো থাকুন সবাই।